প্রায় এক সপ্তাহ হইতেছে টেবিলে দেখা পড়ে না, না কারণ এই যে এক সপ্তাহ আজকের নতুন স্টাইল, সবাই মনোযোগ দিয়ে শুনবা এবং বুঝবা।
হইছে তো, সামনে কথা রেকর্ডিং করে না।
আরে এটা নেট নেটে সাইরা দিয়ে হবো তো।
একই মাল দুইটা, একটা হলো শোল্ডার স্টিচ আর একটা হলো শোল্ডার ওভারলক করা লাগবে।
হাইনেক একটা রাউন্ড শেষ।
ওটা হলো হাই নেক আর এটা হলো রাউন্ড নেক। এটার কি আছে? এটা স্লিপ খোলা, স্লিপে টাইম দাম আছে। যদি একটা স্লিপ আমরা একই সাইডে লাগাই, এক পিসটা যদি একই সাইডে স্লিপ লাগাই তাহলে একটা হাতে ধরে থাকবো আর একটা
এটা ভিডিও করে
তাহলে স্লিপের টাইম দাম আছে, এটা বুঝলাম। উপরে এই যে মানে বাটন সাইড,
আরে ফেসবুকে সাইরা দিয়ে হবো।
বাটন সাইডটা স্লিপের উপরে থাকবো। তো আমরা শোল্ডার করে স্লিপ লাগাবো, স্লিপের দুই ভাগ করে নিয়ে তারপর স্লিপ লাগাবো। আর
শেষ, সেটা শেষ। স্লিপ তো এই পর্যন্ত খোলা রাখবো না,
আর সাইড মারার সময় স্লিপের এনে চারটা কালার খোলা রাখবো, এক দুই তিন চার, চারটা হলে চলবো। এক দুই তিন চার, নাকি পাঁচটা?
আরেকটা বেশি দেন, সমস্যা কি?
পাঁচটা খোলা রাখবা, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা খোলা রাখবা।
পাঁচটা ছয়টা খোলা রাখো, আবার মারাই লাগবো।
আর সাইড মারার সময় টেনশন টাইট দিবা, কালারটা অবশ্যই মিলবো, এতেই কিন্তু কালার মিলে নাই, ঠিক আছে? এতে কালার মিলে নাই, অবশ্যই অবশ্যই খেয়াল রাখবা। এটা ছোট পাটটা উপরে থাকবো, পয়েন্ট যেটা এটা উপরে থাকবো, ঠিক আছে?
পয়েন্ট যারা এটি উপরে থাক,
এই যে লাগাইছে আত্মাউদ্দিন, যে কি করছে,
এক সেট লাগাইছো। হ্যাঁ, আমি একশো একশো করছি,
বাসা খারাপ করবে না।
আমি আমি একশো একশো লাগাইছি, সাকসেসফুল।
হ্যাঁ এটা ঠিক আছে, এই যে এটা যে করছে এটা ঠিক আছে, কথা বোঝাইতে পারছি? তাহলে আপনার যেটা লাগাইছে এটা ঠিক আছে। আর যদি কেউ না বুঝো আমি তো আছি, এক পিস করে অবশ্যই আমার দেখাইবা। মানুষ মাত্রে ভুল, কেউ ভুলের উঠবে না, ঠিক আছে? আর ভুলের ঊর্ধ্বে যারা আছে এরা হলো শয়তান, আর আছে ফেরেশতা। তো আমরা তাদের মধ্যে কেউ না, অতএব আমরা মানুষ, আমাকে ভুল হওয়াটাই স্বাভাবিক। তো ভুল হওয়ার আগে সংশোধন করার চিন্তা করবো, ঠিক আছে? Thank you, চলো সবাই যাও।